মনের কথা কাকে বলবেন আর কাকে বলবেন না, এই নিয়ে আজ আমার কথা। মানুষ আরেকটি মানুষের সাথে নিজের মনের কথা, আবেগের কথা কিংবা দুঃখের কথা বলে নিজের মনকে হালকা করতে চায়, কষ্টটা একটু কম করতে চায়। কিন্তু প্রকৃত সত্য এই যে এর দ্বারা বেশিরভাগ সময়েই মন তো হালকা হয় না, বরং মনের কষ্ট বা সমস্যা আরও অনেক বেড়ে যায়। উদাহরণস্বরূপ একটি গল্প বলা যায়। রিমা ও মিহু তারা দুজন খুব ভালো বন্ধু। যখন ওই দেখা হয় পরস্পর মনের কথা বলে এখানে ওখানে বেড়াতে যায়, আনন্দ করে। একজন আরেকজনের সাথে দেখা না হলে, মনের কথা না বললে যেন খাবার হজম হয় না, এরূপ অবস্থা। একদিন রিমা মিহুকে বলল, মিহু, তুই তো জানিস বাবার ছোট একটি দোকান থেকে বেশি আয় হয় না, দাদার রোজগারে প্রায় সংসার চলে। কিন্তু দাদা যে কারখানায় কাজ করত সেই কারখানাটি এখন বন্ধ হয়ে গেছে, দাদার কাজটা আর নেই, খুবই অসুবিধা হচ্ছে আমাদের। তুই তো আমার সবচেয়ে ভালো বন্ধু, তাই তোকেই বললাম কথাটা। এ কথা শুনে মিহু বলল, আরে রিমা, তুই কি জানিস না এই কারখানাটা তো একদম বাজে, কেন তোর দাদা ওইখানে কাজ করতে গেছিল? অন্য জায়গায় কাজ করলে তো এমন অবস্থা হতো না, তোর দাদার বুদ্ধিশুদ্ধি নেই নাকি? ইত্যাদি ইত্যাদি অনেক কথা। এসব কথা শুনে রিমার মন আরও খারাপ হয়ে গেল। তবুও রিমা বলল, মিহু, তুই কিন্তু কাউকে কিছু বলবি না, তাহলে দাদার মনটা আরও খারাপ হয়ে যাবে। এখন মিহু কথাটা একদিন চেপে রাখলেও পরদিন সে বন্ধুবান্ধবদের বলতে লাগলো, জানিস রিমার দাদার চাকুরি চলে গেছে, তাদের এখন রোজগার নেই বললেই চলে, রিমাও প্রায় ডিপ্রেশনের পর্যায়ে চলে গেছে। মিহুর মুখে কথা শুনে বন্ধুবান্ধব সবাই হাহুতাশ করতে লাগলো, আর সেই সাথে যার যার বাড়িতেও সবাই এই কথা বলল। ফলে কথাটি এমনভাবে ছড়িয়ে গেল যে যেন রিমা মানসিক রোগী হয়ে গেছে। আর এ কথাটি যখন ঘুরে ফিরে রিমার কানে এলো, রিমার মন তখন খুব খারাপ হয়ে গেল। এই হলো অন্যকে গোপন কথা বলার পরিণাম। তাই মনের গোপন কথা, মনের কষ্টের কথা এমন কাউকে বলতে যারা তা গোপন রাখতে পারে না। বর্তমানে বেশিরভাগ মানুষের মনে এত মানসিক শক্তি নেই যে যারা একজনের মনের কথা, কষ্টের কথা গোপন রাখতে পারে, ফলে পরিণাম খারাপই হয়। এরপর বেশিরভাগ মানুষই কোনো সমস্যার সমাধানের কথা তো বলতে পারেই না, বরং উল্টো পাল্টা কথা বলে বক্তার মন আরও খারাপ করে দেয়। তখন তার মনে হয় কেন সে কথাটি বলতে গেল। কেউ কেউ আবার কষ্টের কথা শুনে সহমর্মিত হয় না, বরং মনে মনে এক ধরনের সুখও অনুভব করে।
আর সবচেয়ে বড় কথা, কেউ যদি সর্বদা অন্যকে নিজের সমস্যার কথা বলে, অন্যের পরামর্শ নিয়ে কাজ করে বা তার মত অনুযায়ী চলে, তবে সে অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এইসব মানুষের আত্মবিশ্বাস থাকে না, সে পরনির্ভরশীল হয়ে যায়। তবে বাস্তবে তো এটা ঠিক যে মানুষ মনে করে কাউকে মনের কষ্টের কথা বললে মনটা একটু হালকা হবে, কষ্টটা একটু কম হবে। সেক্ষেত্রে বিচার বিবেচনা করে মানুষ বুঝে কথা বলতে হয়। যেমন পারিবারিক কোনো সমস্যা হলে পরিবারের যিনি বুদ্ধিমান তার পরামর্শ নিতে হয়, অসুখ বিসুখ হলে ডাক্তারের পরামর্শ নিতে হয়, ইত্যাদি ইত্যাদি। তবে সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার বা আবেগের সমস্যার ক্ষেত্রে মনের কথা লিখে রাখতে হয়। লিখে রাখলে মনের কষ্ট কম হতে থাকে। আর সর্বশেষ সমাধান হলো প্রতিদিন ভোরবেলা ব্রাহ্ম মুহূর্তে উঠে ভগবানকে সব কথা বলতে হয়। এইভাবে ঈশ্বরের প্রতি সমর্পণ ভাব নিয়ে সব কথা বললে তখন নিজের ভেতর থেকেই সমাধানের সূত্র বেরিয়ে আসে। তাই যে কোনো সমস্যার সমাধানের জন্য, নিজের আবেগ নিয়ন্ত্রণের জন্য, মনের কষ্ট দূর করার জন্য ঈশ্বরের সাথে কথা বলতে পারলে সর্বকষ্ট শেষ হয়ে যায়, সমস্যার সমাধানের পথও পাওয়া যায়। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।